আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি কেমিস্ট্রি বইয়ের পঞ্চম অধ্যায় chemical bond বা রাসায়নিক বন্ধন যে অধ্যায়টা, সে অধ্যায়টার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে যোজ্যতা বা যোজনী। আমরা আজকের ক্লাসে যোজ্যতা বা যোজনী নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের যোজ্যতা বা যোজনী নিয়ে কোনো রকমের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো চলো আমরা দেরি না করে আমাদের ক্লাসে ফিরে যাই। তো দেখো আমরা প্রথমে জানবো যোজ্যতা বা যোজনী কি। তাহলে দেখো আমি লিখে রেখেছি যে যে অণু বা যৌগ গঠনকালে কোনো মৌলের একটি পরমাণুর সাথে অপর একটি মৌলের পরমাণু যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজ্যতা বা যোজনী বলে। তাহলে এই সংজ্ঞাটাকে যদি আমরা আরও একটু সহজভাবে উপস্থাপন করি তাহলে বলতে পারি যে কোনো মৌলের একটি পরমাণু যতটি হাইড্রোজেন বা ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হতে পারে তাকে বলা হচ্ছে ওই মৌলের যোজ্যতা বা যোজনী। আমরা এটাকে আরও একভাবে বলতে পারি যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকে সেটা হচ্ছে ওই মৌলের যোজ্যতা বা যোজনী। তো আমরা দেখি যদি যে সিএইচ ফোর এই যে যৌগটা, এটার নাম হচ্ছে মিথেন, সিএইচ ফোর। এখানে দেখো যে কার্বন চারটি হাইড্রোজেন পরমাণুকে যুক্ত করেছে, তার মানে এখানে হচ্ছে কার্বনের যোজনী চার। কার্বন যেহেতু চারটা হাইড্রোজেন পরমাণুকে যুক্ত করেছে এই জন্য এখানে কার্বনের যোজনী হচ্ছে চার। তো আমরা যদি দেখি যে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড, দেখো এই যে সোডিয়াম পরমাণুটি একটি ক্লোরিন পরমাণুকে যুক্ত করার ক্ষমতা রেখেছে, একটি ক্লোরিন পরমাণুকে যুক্ত করেছে, এই জন্য এখানে সোডিয়ামের যোজনী হচ্ছে এক। আমরা যদি দেখি যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, দেখো এই ম্যাগনেসিয়াম ক্লোরাইডে দেখো যে ম্যাগনেসিয়াম দুইটা ক্লোরিন পরমাণুকে যুক্ত করেছে, এই জন্য ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে দুই, ম্যাগনেসিয়ামের যোজনী দুই। তো আমরা যদি এটা ইলেকট্রন বিন্যাসের সাহায্যে একটু দেখি তাহলে দেখো আমরা দেখতে পাই যে যেমন কার্বন, কার্বন হচ্ছে দেখো বারো, সরি কার্বন হচ্ছে সিক্স, কার্বন সিক্সের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে পাই দেখো যে one S two, two S two, two P two. তাহলে দেখো এই যে আমাদের ইলেকট্রন বিন্যাস, আমরা বললাম যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথের ইলেক বিজোড় ইলেকট্রনটাই হচ্ছে তার যোজ্যতা বা যোজনী। তো আমরা যদি দেখি যে তার সর্বশেষ কক্ষপথ দেখো দ্বিতীয় কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথে যদি আমরা উপশক্তি স্তরগুলোকে বিন্যাস করি তাহলে দেখতে পাবো দেখো যেহেতু আমাদের এস এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা দুইটা, তার মানে এস এর জন্য একটা ঘর, এখানে হচ্ছে টু এস। তো দেখো এখানে ইলেকট্রন থাকবে দুইটা, এখানে দেখো পি যেহেতু আমাদের সর্বোচ্চ ধারণ ক্ষমতা ছয়টা, তার মানে এখানে ঘর হবে পির জন্য তিনটা, তিন দুগুণ ছয়টা ইলেকট্রন ধরবে। এটার নাম হচ্ছে টু পি এক্স, এটা হচ্ছে টু পি ওয়াই, এটা হচ্ছে টু পি জেড। তাহলে দেখো আমাদের এখানে ইলেকট্রন আছে দুইটা, আমরা প্রত্যেকটা ঘরে একটা একটা করে হুন্ডের নীতি অনুযায়ী আমরা প্রথম ঘরে প্রত্যেকটা ঘরে একটা একটা করে দেবার পর তারপর আবার প্রথম থেকে ডাবল করে আমরা ইলেকট্রন দিব। তাহলে দেখো এখানে আমরা যদি এখানে একটা ইলেকট্রন দেই, এখানে একটা ইলেকট্রন দিলাম, তাহলে দেখো আমাদের হচ্ছে এখানে বিজোড় ইলেকট্রন, সর্বশেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন দুইটা, তার মানে কার্বনের যোজনী হচ্ছে দুই। তাহলে দেখো কার্বনের আমরা দুইটা যোজনী পাইলাম, একবার পাইলাম হচ্ছে চার, একবার পাইলাম হচ্ছে দুই, মানে কার্বনের আমরা পাইলাম হচ্ছে দুইটা যোজনী, একটা হচ্ছে দুই, একটা হচ্ছে চার। তাহলে এইরকম আমরা যদি সালফারকে অ্যানালাইজ করি তাহলে সালফারের জন্য পাবো, দেখো সালফার হচ্ছে দুই চার ছয়। আমরা নাইট্রোজেনকে যদি অ্যানালাইজ করি তাহলে পাবো হচ্ছে তিন পাঁচ। এরকম করে আমরা ইলেকট্রনগুলো ইলেকট্রন যোজ্যতা বা যোজনী আমরা পেয়ে থাকি। তাহলে এখন হচ্ছে এই যোজ্যতা বা যোজনী কয়েক ধরনের যোজ্যতা বা যোজনী আমরা পাই আমাদের কেমিস্ট্রি বইয়ে। তার মধ্যে একটা প্রকারভেদ হচ্ছে পরিবর্তনশীল যোজনী, একটা হচ্ছে পরিবর্তনশীল যোজনী, পরিবর্তনশীল যোজনী। এই পরিবর্তনশীল যোজনীটি কি? বলা হচ্ছে যে কোনো মৌলের যদি একাধিক যোজনী থাকে, কোনো মৌলের যদি একাধিক যোজনী থাকে সেই যোজনীগুলোকে আমরা বলবো হচ্ছে পরিবর্তনশীল যোজনী। যেমন কার্বনের দুই চার, সালফারের দুই চার ছয়, নাইট্রোজেন তিন পাঁচ, তার মানে এই যোজনীগুলো হচ্ছে পরিবর্তনশীল যোজনী। তারপরে আমরা যদি আরও দেখি তাহলে আমরা পাবো হচ্ছে সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী। তাহলে সর্বোচ্চ যোজনী কি? আমাদের যে মৌলগুলোর পরিবর্তনশীল যোজনী আছে, এই পরিবর্তনশীল যোজনীর মধ্যে দেখো কার্বনের সব থেকে বড় যোজনী চার, সালফারের ছয়, নাইট্রোজেনের পাঁচ। তাহলে হচ্ছে এই যে পরিবর্তনশীল যোজনীর মধ্যে সব থেকে বড় যে যোজনীগুলো, এগুলো হচ্ছে সর্বোচ্চ যোজনী। এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে আমাদের সর্বোচ্চ যোজনী। আমরা যদি দেখি যে তিন নম্বরে যে যোজনীটা পাবো আমরা, সেটার নামই হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে সক্রিয় যোজনী। সক্রিয় যোজনী। সক্রিয় যোজনী কি? দেখো যে যখন কোনো মৌলের পরিবর্তনশীল যোজনীগুলো আমরা যদি দেখি তাহলে একটা মৌলের একাধিক যোজনী, তো একাধিক যোজনী থাকলেও এই মৌলগুলা যখন যৌগ বা অণু গঠন করবে তখন সে শুধুমাত্র একটা যোজনী ব্যবহার করতে পারবে। তাহলে এই যে কার্বনকে যদি আমরা দেখি, দেখো কার্বন একবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। দেখো এই কার্বনে আবার দেখো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে কার্বন মনোক্সাইড। তো দেখো যখন কার্বন ডাই অক্সাইড তৈরি করে তখন কার্বন তার যে যোজনী চার সেইটা ব্যবহার করে, আর যখন কার্বন মনোক্সাইড তৈরি করলো তখন কার্বন তার যে যোজনী দুই সেইটা ব্যবহার করছে। তার মানে এই যে কার্বনের যোজনী দেখো একবার চার একবার দুই ব্যবহার করছে, তো যৌগ গঠনকালে বা অণুগঠনকালে মৌল যে যোজনীটা ব্যবহার করে সেটা হচ্ছে সক্রিয় যোজনী। তাহলে আমরা বলতে পারি অণুগঠনকালে বা যৌগ গঠনকালে পরমাণু যে যোজনীটি ব্যবহার করে সেটা হচ্ছে তার সক্রিয় যোজনী, সেটা হচ্ছে তার সক্রিয় যোজনী। আমরা যদি পাঁচ চার নম্বরটা দেখি, সব থেকে ইম্পর্টেন্ট যে যোজনীটা সেটা হচ্ছে সুপ্ত যোজনী। সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী কাকে বলা হয়? বলা হচ্ছে এই যে আমাদের সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনী, এই দুইটা যোজনীর যে পার্থক্য, এই পার্থক্যকেই বলবো আমরা হচ্ছে সুপ্ত যোজনী। তাহলে সর্বোচ্চ যোজনী ও সক্রিয় যোজনীর পার্থক্যকে বলা হয় সুপ্ত যোজনী। তো আমরা যদি দেখি যে আমাদের হচ্ছে ফেরাস ক্লোরাইড, আরেকটা হচ্ছে আমাদের ফেরিক ক্লোরাইড। আমরা যদি দেখি যে ফেরাস ক্লোরাইডে আয়রনের সুপ্ত যোজনী কত, তাহলে দেখো এখানে আমরা যদি দেখি আয়রনের যোজনী হচ্ছে পরিবর্তনশীল যোজনী, এটা হচ্ছে দুই, একটা হচ্ছে তিন। তাহলে যদি আমরা ফেরাস ক্লোরাইডের সুপ্ত যোজনী, আয়রনের সুপ্ত যোজনী নির্ণয় করি, তাহলে দেখো এখানে আয়রন ব্যবহার করছে কত, আয়রনের সক্রিয় যোজনী এখানে হচ্ছে দুই, আর আয়রনের সর্বোচ্চ যোজনী কত, তিন। তাহলে যদি আয়রনের সুপ্ত যোজনী ব্যবহার করি তাহলে কত হচ্ছে থ্রি মাইনাস টু ইকুয়াল হচ্ছে ওয়ান। তার মানে ফেরাস ক্লোরাইডে আয়রনের সুপ্ত যোজনী হচ্ছে ওয়ান। এখন যদি আমরা দেখি ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইডে দেখো আয়রন ব্যবহার করছে তিন, আয়রনের সুপ্ত যোজনী সর্বোচ্চ যোজনী হচ্ছে তিন। তো আমরা সর্বোচ্চ যোজনী থেকে যদি সক্রিয় যোজনী বিয়োগ করি তাহলে হচ্ছে জিরো। তার মানে ফেরিক যে ক্লোরাইডটা আছে এখানে আয়রনের সুপ্ত যোজনী হচ্ছে জিরো।